আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো দেখতে পাচ্ছেন এগুলো যে নদীর পাড়গুলো, এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ জিও ব্যাগগুলো দিয়েছে। এই জিও ব্যাগগুলো দেওয়ার কারণে এই পাড়গুলো রোধ হয়েছে। এই পাড়গুলোতে প্রচুর পরিমাণে ভাঙ্গন হচ্ছে। আমি নদীর আরো দ্বিতীয় একটা পর্ব করব, দেখাবো কি পরিমাণ ভাঙছে সেখানে। শুধুমাত্র ওই সকল জায়গাগুলোতে ভাঙে নাই যেগুলোতে এরকম জিও ব্যাগগুলো দেওয়া হয়েছে। এমনকি আপনার জিও ব্যাগ দেওয়ার আগে আগে কিন্তু ব্লক দ্বারা ট্রাই করেছিল। যদি ওই পাশগুলোতে আমরা দেখাই, একদম ওই মাথায় ওগুলো ব্লক দ্বারা আগে ট্রাই করেছিল, ওগুলোতে কিন্তু আপনার
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
তেমন একটা টিকে নাই। কিছুদিন পরে ব্লকগুলো ভাঙতে শুরু করছে। অনেকে আমাদের বলে ঢালাই করে দেওয়াটা সবচেয়ে বেস্ট। ঢালাই আপনার অনেক খরচ চলে আসে। পুকুরে বা আপনার নদীর পাড়ে যদি বাসা থাকে, বাড়ি থাকে, সেখানে যদি রোধ করার জন্য আপনি ঢালাই করতে যান, ঢালাই অনেক খরচ বেশি। কিন্তু আপনি যদি এখানে এলোমেলো হয়ে রয়েছে অনেকটা, যেহেতু এটা ডাম্পিং করছে, এমার্জেন্সি ডাম্পিং। যদি আপনি স্টেপ বাই স্টেপ সিঁড়ির মতোকে একটার পর একটা দিয়ে দিয়ে যদি আপনি উঠাইতেন উপরের দিকে, তাহলে এটা অনেক দিন টেকসই করবে। আর জিও ব্যাগের কোয়ালিটি রয়েছে, যেমন আপনার সর্বনিম্ন 180 GSM বেঁধে হয়, সর্বোচ্চ 600 GSM, 700 GSM পর্যন্ত পাবেন। এই কোয়ালিটি যত ভালো দিবেন তত কিন্তু আপনার টেকসইটা বাড়ে। যেমন সরকারি কাজে এখানে যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলোতে কিন্তু আপনার 400 GSM এর ব্যাগগুলো দেওয়া হয়েছে। তারপরে এটা প্রায় আপনার 3-4 বছর অনায়াসে চলে যায় এই ব্যাগগুলো।